হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কেমন লাগছে? শাড়ি তো এমনিতে আমার খুব পছন্দের, আর তার মধ্যে এই কালারটা I think আমাকে মানিয়েছে। সো মনে হলো যে আজকে একটু শুটিং করছি, শুটিং এর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু কথাও বলে ফেলি। এবং খুব সুন্দর ওয়েদার, রোমান্টিক ওয়েদার আসলে। সো রোমান্টিক ওয়েদারে শাড়ি পরে অনেক মেয়েরা আছে বৃষ্টিতে ভিজতে পছন্দ করে। যেমন আমার খুব শখ যে আমি শাড়ি পরে একদিন বৃষ্টিতে ভিজবো। সবাই জানাবেন যে আমাকে কেমন লাগছে। যদিও আমি মেকআপ খুব বেশি পছন্দ করি না, বেশি মেকআপে আমাকে অনেকেই বলে যে আল্লাহ হোয়াটএভার। যাক, আমি একটা রেস্টুরেন্টে আছি তো আশেপাশে অনেক মানুষ, যাই হোক সুন্দর লাগছে। Thank you so much. আমাকে খুব সুন্দর করে সাজিয়েছে পিয়াস, খুব লক্ষ্মী ছেলে, খুব সুন্দর করে সাজায় এবং বরাবরের মতো ওর হেয়ার আমার খুব ভালো লাগে, কিউট লাগছে। Thank you. তো আমাদের পার্লার নিয়ে আমি একটু কথা বলার জন্যই আসলাম এবং এর পাশাপাশি আমি আমার কাজ নিয়েও একটু কথা বলবো, কারণ আমার একটি নতুন নাটক এসেছে যেটির নাম হচ্ছে অনেকদিন পরে। নাটকটির নাম, যে নাটকটি ইউটিউবে আছে আছে এবং অনেক ভালো ভালো সাড়া পাচ্ছি আমার এই নাটকের। তো আপনারা ইউটিউবে গিয়ে যদি অনেকদিন পরে লিখে সার্চ করে নাটকটি পেয়ে যাবেন। এছাড়া আমার এই নাটকটির লিঙ্ক আমার পেজে দেওয়া আছে এবং আমার মনে হয় যে আপনাদের এই কাজটি ভালো লাগবে। এবং এছাড়াও আমার আরেকটি কাজ এসেছে যে নাটকটি আমার খুবই পছন্দের, এই ধরনের ক্যারেক্টার আমি স্পেশালি খুব পছন্দ করি। নাটকটির নাম হচ্ছে লাইট ক্যামেরা অ্যাকশন, যে নাটকটি ইউটিউবে আছে এবং ওটাও খুব সুন্দর একটি কাজ, আপনারা I guess দেখলে ভালো লাগবে আপনাদের। চুল পড়া গেলে হাসি দেখতে চাই। ওকে, আমি সবসময় হাসির মধ্যেই থাকি, আমার হাসতে খুব ভালো লাগে। অনেকে কমেন্ট করছে। তো আমাদের সেলুনটি সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে। কেউ যদি আগে থেকে আমাদেরকে বুকিং করে, আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে এভাবে আমরা আপনাদের টাইম অনুযায়ী আমরা অনেক সময় খোলা রাখি, সো ওটাও পারবো। এবং এছাড়া আমাদের কিন্তু যে অফারগুলো আছে সেগুলো কিন্তু মিস করা যাবে না। তো আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে বুকিং করে কিন্তু আপনারা আমাদের সেলুন ভিজিট করতে পারেন। তোমার সাথে দেখা করতে চাই। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে দেখা করার জন্য আপনার আসতে হবে আমার সেলুনে। যদি আপনার বউ থাকে কিংবা গার্লফ্রেন্ড থাকে, আমাদেরকে রিকমেন্ড করে আমাদের পার্লারে চলে আসবেন। কি লিখেছে? বালা আসুনি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি দেশের বাইরে ছিলাম, আমার ওখানে একটা প্রোগ্রাম ছিল, একটা অ্যাওয়ার্ড শো ছিল, রং ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড শো, সেখানে আমি ছিলাম এবং বাংলাদেশে এসে আমি আসলে শুটিং শুরু করে দিয়েছি।
সো অনেকে জয়েন করছে, আমি খুব বেশি আমার লেন্দি করবো না আমার লাইফটাকে, এবং আমি যেটা বলার জন্য এখানে এসেছি সেটা হচ্ছে আমার নাটকটি আপনারা দেখবেন হোপফুলি, এবং আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এবং আমার দুটি নাটকই আছে, দুটি নাটকই ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া আরো ভালো ভালো কাজ সামনে আপনাদের জন্য করছি, সেগুলো আসবে। এবং এর পাশাপাশি ডেফিনেটলি পায়েল বাই পায়েলে আসতে ভুলবেন না। সো অনেকেই অনেক কমেন্ট করছেন, আমি আসলে অনেক কমেন্ট দেখতে পাচ্ছি না because আমার এখানে নেটের মনে হয় একটু ইস্যু আছে। আসতেছে না অনেক কমেন্ট, নেটওয়ার্কে মনে হয় আমি পাচ্ছি না, না বিয়াস? সুন্দর লাগছে, thank you. So okay, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।